কিশোরীকে ও তিন সন্তানের জননী কিয়াং নারীকে ধর্ষণ, জয়পুরহাট ও দিনাজপুরে নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেয়া, কক্সবাজারে পোশাকের কারণে নারীকে হেনস্থা করা, আন্দোলনের নেতৃত্ব দেয়া নারীদের সাইবার হয়রানির মাধ্যমে ভয়ঙ্করভাবে নিপীড়ন, এই সকল ঘটনা প্রমাণ করে যে অভ্যুত্থান সরকার পরিবর্তন করেছে, চিন্তা পরিবর্তন করতে পারেনি। নারী সংস্কার কমিশনের প্রতিবেদন প্রকাশ হওয়ার পর হেফাজতে ইসলাম বিরাট সমাবেশ করে কমিশনের প্রধান সহ সকল সদস্যদের চরিত্র হনন করেছে। সরকার এই কমিশন গঠন করেছিল, অথচ তাদের উপর এই হীন আক্রমণের সরকার নীরব ভূমিকা পালন করেছে। গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল নারীর রাজনৈতিক ক্ষমতায়ন। বিগত সময়ে নারীরা সংসদে ছিলেন আলংকারিক অর্থে, কারণ নারী আসনে নিয়োগ দেওয়া হতো। তারা সংসদের শোভা বর্ধন করতেন, ভাতা পেতেন। মতামত তৈরিতে তাদের ভূমিকা রাখারও কোনো উপায় ছিল না। মূলত নেতাদের স্ত্রী বা আত্মীয় স্বজনদের নারী আসনে মনোনীত করা হতো। এদের প্রায় কারোরই জনসংযোগ ছিল না, এমনকি নারীদের সমস্যাগুলো তুলে ধরার সক্ষমতাও তাদের ছিল না। দেশের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ আইনসভায় নীতি নির্ধারণ, আইন প্রণয়নে নারীর কণ্ঠস্বর নিশ্চিত করতে সংরক্ষিত আসনে মনোনয়নের পরিবর্তে সরাসরি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। রাজনীতিতে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে নারী বান্ধব রাজনৈতিক পরিবেশ নির্মাণে রাজনৈতিক দলগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সত্যিকার অর্থে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক দেশ গড়তে হলে নারীর রাজনৈতিক ক্ষমতায়নের পথে সকল বাধা দূর করতে হবে। আগামী সংসদ নির্বাচনে নারীদের 100 আসনে সরাসরি নির্বাচনের মাধ্যমে এই যাত্রা শুরু হোক, এটা আমাদের দাবি। বাংলাদেশের শ্রমবাজারে নারীদের উল্লেখযোগ্য অবদান থাকলেও এখনও সমকাজে সমমজুরি নিশ্চিত হয়নি। সাধারণত অপ্রাতিষ্ঠানিক খাতেই সবচেয়ে বেশি বেতন বৈষম্য আছে। বাংলাদেশে একটি শ্রম আইন থাকলেও এই আইনে অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকরা কোনো প্রকার সহায়তা পায় না। অপ্রাতিষ্ঠানিক খাত যেমন কৃষি, হোটেল শ্রমিক, ইটভাটা শ্রমিক ইত্যাদি নানা কাজে নারীরা সমান শ্রম দিয়েও কম মজুরি পায়। তাদের আলাদা কোনো স্যানিটেশন ব্যবস্থা, বাচ্চাদের পরিচর্যার ব্যবস্থা বেশিরভাগ জায়গায় নেই। নেই মাতৃত্বকালীন ছুটি, ভাতার তো প্রশ্নই আসে না। এই পরিস্থিতি প্রায় সকল কাজের ক্ষেত্রে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সকল নাগরিকের সমান অধিকার ও মর্যাদা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। হাজার বছর ধরে নারী পিছিয়ে আছে, এটাই ইতিহাস হিসেবে তুলে আনা হয়। নারীরা যুগে যুগে যে সংগ্রামের ইতিহাস নির্মাণ করেছে, সেই ইতিহাস পড়ে থাকে পেছনে। ধারাবাহিকভাবে নারীদের উপর আক্রমণ করা হয় লেখায়, বক্তব্যে, নাটকে, সিনেমায়, বিজ্ঞাপনে, অথচ রাষ্ট্র নীরব, বুদ্ধিজীবীরা নীরব। সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে ধর্মের নামে নারীকে হেনস্থা করার বিষয়েও কোনো প্রতিবাদ দেখা যায় না।
নারী পুরুষের সমমর্যাদা, সম অধিকার প্রতিষ্ঠা করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রীয়ভাবেই নারীদের সহায়তা করতে হবে, যৌন নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে, দরিদ্র প্রান্তিক নারীদের সেবা নিশ্চিত করতে হবে, সংগ্রামী ও মহিয়সী নারীদের জীবন সংগ্রাম শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে। নারীর মর্যাদা প্রতিষ্ঠার লড়াই নারী ও পুরুষ সকলের, কারণ নারীকে উপযুক্ত সম্মান, মর্যাদা ও সম্মান না দিলে সমাজে নৈতিকতা প্রতিষ্ঠা হতে পারে না। নারীর উপর বৈষম্য, অবিচার ও অপমান বজায় রেখে কোনো সমাজ ও জাতি বিকশিত হতে পারে না। নারী নির্যাতন প্রতিরোধ দিবসে আমরা অঙ্গীকার করছি, নারীর সমান মর্যাদা, সমান অধিকার প্রতিষ্ঠার লড়াইকে শক্তিশালী করে মুক্ত ও স্বাধীন মানুষ হিসেবে সমাজে নিজেদের প্রতিষ্ঠা করব। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র এই লড়াইয়ে সকলের সহযোগিতা ও অংশগ্রহণ প্রত্যাশা করছে। ধন্যবাদ।
ধন্যবাদ তৌফিকা জামান লিজাকে। আমাদের সেমিনার পেপারটি পাঠ করা হলো। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আলোচক যারা রয়েছেন, নির্ধারিত আলোচক, তাদের আলোচনা আমরা এখন শুনতে চাই। শুরুতেই আমি আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী সুলতানা, তার অভিজ্ঞতা, তার বক্তব্য আমরা এখন শুনব।
আসসালামু আলাইকুম। আমি সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি 24-এর যে আন্দোলনটা হলো গণ অভ্যুত্থান, সেটা সামনে থেকে দেখেছি। আমার পুরো হলটাকে আমার সৌভাগ্য হয়েছিল লিড করার, সেটা করেছি। সমন্বয়ের যে ব্যাপারটা সেটাও করেছি। এই ছোট্ট অভিজ্ঞতাটুকু বলবো আমি। মঞ্চে উপবিষ্ট সবাই আমার সিনিয়র, সবাইকে সালাম। আর আপনার সামনে যারা আছেন, আমি আসলে পাবলিক স্পিকিং এ খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথম, আমার কখনোই প্ল্যান ছিল না মানে সরকারি চাকরি করবো বা এরকম কিছু, কিন্তু যখন আমার রুমমেটরা হলে সবাই আন্দোলনে অংশগ্রহণ করে, তখন ওই জায়গা থেকে আমি আসি। যেহেতু এখানে একটা বৈষম্য থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আমি ওটা ভোগ করি বা না করি, আমার নৈতিক জায়গা থেকে আমি সেখানে যাই এবং পুরোটা সময় আমি আমার একটা ভাঙা হাত নিয়েও আন্দোলনে লড়েছি। সীমা দিদির সাথে আর সুস্মিতা দিদির সাথে আমার হসপিটালে পরিচয়, যেদিন আমি প্রথম আন্দোলনে আহত হই ছাত্রলীগের পেটোয়া বাহিনী দ্বারা।
এই মানে ছোট্ট অভিজ্ঞতা থেকে নারীদের যে ব্যাপারটা, পরবর্তীতে দেখা যায় যে লিড করার কারণে আমি মোটামুটি একটা ভালো ফেস ক্রিয়েট হয়ে যায়, অনেক মানুষ আমাকে চিনছে। সেই মুহূর্তে শেখ হাসিনা পালিয়ে যাবার আগের মুহূর্তে পর্যন্ত সরকারের যে বড় বড় নেতাবৃন্দ ছিল বা যারা ছিল তারা আমাকে বিভিন্নভাবে থ্রেট করতে থাকে এবং আমি ফোন থেকে শুরু করে সবকিছু থেকে দূরে ছিলাম, কোনোভাবে যাতে আমাকে ট্রেস করা না যায়। সেই মুহূর্তেও কোনোভাবে আমি বিবিসিতে একটা নিউজ দিই। নিউজ দেওয়ার পর ওখানে আমার একটা ভুল হয় যে আমি আসলে বাসায় থেকে ওই নিউজটা দিয়ে ফেলি। তো ওভাবে ট্রেস করে আমার বাসায় আর্মি পর্যন্ত চলে যায়। আর ঠিক তার 2.5 থেকে 3 মিনিট আগে আমি আমার যে মানে হলে কিছু ফ্রেন্ডরা ছিল তারা আমার বাসায় ছিল ওই মুহূর্তে যখন হল ভ্যাকেন্ট করে দেওয়া হয়, ঠিক সেই মুহূর্তে 2.5 মিনিটের মধ্যে আমি হল থেকে, আমার বাসা থেকে বের হই এবং সেফলি বের হই। আমি যখন আমার গ্রামের বাসায় যাই তখন বিভিন্নভাবে আমাকে হেনস্থা করা হয়। আমি আমার নিজের বাসা থেকে বের হতে পারিনি, কারণ কে বলে দেয় এরকম একটা ভয় কাজ করছিল। এই ভয়ের মধ্য দিয়ে আমরা ওই সময়টা কাটিয়েছি, কিন্তু কখনোই তো আমরা পিছিয়ে যাইনি। আমার কখনো মনে হয় নাই যে আমার হাতটা ভেঙে গেছে, আমি কখনো আন্দোলনে যাব না, এরকম কিছু আমার কখনোই মনে হয়নি। আমি যখন প্রথম 15 তারিখ মার খাই, 16 তারিখ পুরো একটা প্রেস কাভার দিই। ওই অবস্থাতে, ওই হাতের অবস্থাতে আমার কখনো ভয় হয় নাই, আমার ভয় লাগে নাই। ওইখানে যে ছেলেগুলো ছিল মেয়েরাও মোটামুটি সমানই ছিল, কিছু ক্ষেত্রে মেয়েরা বেশিও ছিল। তবুও কিন্তু আন্দোলন পরবর্তী যে সময়, উপদেষ্টা থেকে শুরু করে সব যে ব্যাপারটা, নারীরা এখনো অনেক পিছিয়ে। আমার আন্দোলন পরবর্তী সময়ে রাজনৈতিক একটা পরিচয় হয়তো হতে পারত, কিন্তু সমস্যা হয়েছে আমার একটা স্লোগান নিয়ে আমি অনলাইন বুলিং এর এত বাজেভাবে শিকার হয়েছি যে আমার মনে হয়েছে পরবর্তীতে আমি আর এগোতে পারবো না। সবাই তো ওইভাবে কেপাবল না সব বুলিং নেয়ার মতো। আমি আসলে সেরকমই একটু, মানে আমার মনে হয় আমি খুবই নরম সরম মনের একজন মানুষ, আমি ওটা নিতে পারিনি। খুবই বাজেভাবে বুলিং করা হয়, ইভেন আমাকে প্রস্টিটিউট পর্যন্ত বলা হয়। তো মানে নারীদের যে এই জায়গাটা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি, পেছনে অনেক কিছু ফেলে এসেছি। আমি মানিকগঞ্জের অজপাড়াগাঁয়ে থেকে উঠে এসেছি। ওখান থেকে আসার পরে আমার যখন এই জায়গাটা, আমি আন্দোলনে এতগুলো মানুষকে একসাথে পেয়েছি, একসাথে করেছি, চেষ্টা করেছি, তারপর আমার মনে হয় নাই যে আমি ওই সমমর্যাদাটুকু পেয়েছি, আমি পাইনি। তাহলে কোনোভাবে যারা একটু পিছিয়ে পড়ে, আমি এখানে আসার পরে আমার মনে হয় যে হ্যাঁ, আমি মোটামুটি কিছুটা হলেও সুবিধা পাচ্ছি, বা ওইটুকু কেপাবিলিটি অর্জন করেছি যে আমি কিছু কিছু সুবিধা পাবো রাষ্ট্র থেকে। কিন্তু যারা পিছিয়ে পড়া, যারা পড়াশোনাটা পর্যন্ত করতে পারেনি, সুযোগ পায়নি, এখানে মঞ্চে আছেন যে অটোরিকশা চালান, ওনার অবস্থাটা কি হতে পারে? আমি তো এখান থেকে ফাইট ব্যাক করতে পারি কিছুটা হলেও, কিন্তু উনি কি আদৌ ওই ফাইট ব্যাকটা একা করতে পারবেন? যদি এই সমাজের দৃষ্টিভঙ্গিটাই পরিবর্তন না হয় নারীর প্রতি, তাহলে আমরা একা লড়াই করে আসলে কিছু করতে পারবো? এই যে এখানে স্পষ্ট লেখা আছে যে দেখা যায় নারীরা সমান কাজ করছে, সমান কাজ করার পরে মজুরি কিন্তু অনেক কম হয়। অনেক বলতে অনেক কম। আমরা নর্মালি দেখি যদি আমরা হচ্ছে একটু বিল্ডিং যে বানাই এইসব মানুষের প্রতি, এখানে হচ্ছে গ্রামে একটা গ্রাম্য ভাষায় একটা কথা বলা হয়, সেটা হচ্ছে যোগালি। মানে ব্যাপারটা হচ্ছে উনি মেইন কন্ট্রাক্টর বা কিছু যে বানাচ্ছে বিল্ডিংটা, কিন্তু যে অনেক কষ্ট করছে, বড় বড় ওজনের সিমেন্টের যে কড়াইটা নিয়ে যাচ্ছে, সে মজুরি অনেক কম পায়। সে কি কোনোভাবে কম পরিশ্রম করছে? না তো, কিন্তু সে মজুরি পাচ্ছে কম কেন? এই প্রশ্নটা তো করা উচিত। শুধু আমার না, আমি নারী বলে আমার প্রশ্নটা করা উচিত না, প্রত্যেকের করা উচিত। ধর্ষণের শিকার হচ্ছে নারীরা, এটা এখানে স্পষ্টভাবে লেখা যে 6 মাসে আপনি ধর্ষণের দিকে একটু তাকিয়ে দেখেন, 441 জন, 441, অনেক বড় একটা নাম্বার। কিন্তু মিডিয়ায় কতটুকু এসেছে বা দুইটা নিউজ হলো, তিনটা নিউজ হলো, চতুর্থবারে কি ওই ধর্ষক কখনো থেমেছে? চিন্তা করেছে? বিচারের আওতাধীন করা আর বিচার কার্যকর করার মধ্যেও তো পার্থক্য আছে। দেখা যাচ্ছে যে এর আগে মজনুর ব্যাপারটা আমি একটুখানি বলি। আমাদের ইউনিভার্সিটির একটা মেয়ে, আমার জুনিয়র, ওকে ধর্ষণ করা হলো, মজনু নামের একজনকে ধরা হলো। তো এটা নিয়ে অনেক প্রশ্ন উঠলো যে আসলে মজনুই আসল ধর্ষক কিনা, বা কাউকে ফাঁসি, মানে কাউকে বাঁচানোর জন্য মজনুকে ফাঁসানো হচ্ছে কিনা, ওইটার বিচার আসলে কতদূর, আমরা কতটুকু অবগত আছি? আমরা ম্যাক্সিমাম কিন্তু এই ব্যাপারে অবগত না। এই যে নারী মুক্তি কেন্দ্র যে সেমিনারটা আয়োজন করেছে, আমার খুব ভালো লাগছে যে আমি এখানে কথা বলতে পারছি। এত বড় বড় মানুষ, আমি খুবই ছোট একজন মানুষ, এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমার কথাটা আমি জাস্ট বলার একটা জায়গা পাচ্ছি। কারণ দেখা যায় যে আমি ওই একটা ব্যাপার আছে না, চিৎকার করা, মানে চিৎকার করার একটা ব্যাপার যে কতদূর বলা যায় এরকম একটা কথা, কিন্তু আলটিমেটলি আমাদের গলা কতটুকু দূর যায় সেটা অনেক বড় একটা প্রশ্ন। আমার মনে হয় এখান থেকে একটা মানুষ শুনবে, দুইটা মানুষ শুনবে, এটা অনেক বড় ব্যাপার যে আমার কথাটা কেউ শুনছে, আমি বলতে পারছি, আমার বলার জায়গাটা ক্রিয়েট হচ্ছে। এভাবেই পরিবর্তনটা আসবে।
নারীরা একটু সেফ ফিল করুক, সেফলি চলাফেরা করতে পারুক, এটাই আমাদের কামনা। আর ১০০ আসনে যে নারীদের সরাসরি নির্বাচন, এটা আমি প্রত্যক্ষ করা হোক, এ ব্যাপারটা আমি খুবই সাপোর্ট করি। আর জুলাইয়ের যে হত্যাকাণ্ড, বড় একটা হত্যাকাণ্ড হয়েছে, এটাকে আমি জেনোসাইড না ম্যাস কিলিং বলবো, আমি আসলে এটাকে সংজ্ঞায়িত করা বা কোনোভাবেই একটা ক্যাটাগরিতে ফেলতে পারি না। এটা আমার কখনো মনে হয় জেনোসাইড, কখনো মনে হয় ম্যাস কিলিং। কারণ তারপরে কি হয়েছে, এত মানুষ যে মারা গেল, হত্যা করা হলো, মারা গেল না, হত্যা করা হলো, কিন্তু বিচারটা আসলে কবে পাবো, আদৌ পাবো? এটা অনেক বড় প্রশ্ন। আমার শুধু হাতের ক্ষতি হয়েছিল, আমি এখন ডান হাতে লিখতে পারি, আমি সব কিছু করতে পারি, কিন্তু যার একটা হাত চলে গেছে, যার একটা পা চলে গেছে, এমন তো অনেকেই আছে যে একমাত্র উপার্জন অক্ষম মানুষ, উপার্জনক্ষম যে ছিল তাকেই হারিয়েছে, তার অবস্থাটা কিরকম হবে? তার ছোট্ট একটা ভাতা দিয়ে সারা জীবন চলে যাবে? এই কম্পেনসেশনটা কি কোনোভাবে হয়? আদৌ কি মানে সমান হলো আমি একটা মানুষ হারিয়েছি, কিন্তু আমি তো বিচারটাই পাচ্ছি না। যখন আমি বিচারটা পাবো না, যখন একদম আমার বিচারটা নিশ্চিত করা হবে না, আমার এই কম্পেনসেশন দিয়ে আলটিমেটলি কিছুই হবে না। আবার এরকম একটা কিছু হবে। যত বিচারের আওতাধীন করা এবং যত দ্রুত সম্ভব বিচার কার্যকর করা জরুরি। একজন হত্যাকারী যে খুবই আরামায়েশে বসে আছে, এখন তাকে দেশে আনা বা কোনো ব্যাপারে আমি এখনো পর্যন্ত কোনো নিউজ, মানে এমন হতে পারে যে আমার জানার ভুল বা আমি ইনফরমেশন গ্যাপ থাকতে পারে, আমি দেখিনি তাকে দেশে আনার ব্যাপারে কীরকম হচ্ছে বা যে বিচারটার মানে বিচার যে হবে এই ব্যাপারে খুব বেশি তৎপর না। কিন্তু তারপর ছাত্রলীগের যে আমার কিছু ফ্রেন্ড বা সিনিয়র আছে যারা এখনো ফেসবুকে পোস্ট দেয়, মানে তারা কতটা সেফলি এখনো চলতে পারে যে সে ফেসবুকে একটা পোস্টও করতে পারে। অথচ যখন আমার বাসায় আর্মি রেড দেয়, ওই মুহূর্তে আমি একটা বাটন ফোন ইউজ করতে পারিনি ভয়ে, আমি আমার মার সাথে কথা বলতে পারিনি টানা 17 দিন। এগুলো তো আমরা করেছি, কিন্তু বিচার যদি না হয় তাহলে আলটিমেটলি কিভাবে হচ্ছে? বিচারটা তো নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর আমার ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুলতানাকে। আমরা তো 24-এ ফিরে গিয়েছিলাম, অনেকগুলো অভিজ্ঞতা শুনলাম, একই সাথে আশাবাদ। তো আমরা পরবর্তী আলোচকের কথা শুনবো। আমি ডেকে আহ্বান জানাচ্ছি পূজা রানী, সদস্য, মিরন জেলা ভূমি রক্ষা আন্দোলন কমিটি। তো পূজা রানীর কথা এখন আমরা শুনবো।
সকলকে শুভ বিকাল, নমস্কার। আমার নাম পূজা রানী দাস, আমি দলিত জনগোষ্ঠী থেকে বিলং করি। আমি ঢাকা মিরনজিল্লা কলোনিতে বাস করি। প্রথমে 24-এর গণঅভ্যুত্থানে সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা রইল। আমি ক্লাস 8 থেকেই বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমার একটাই ইচ্ছা যে আমাদের যে সমাজে আমরা তো এমনি পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তার মধ্যে আমরা নারী হিসাবেও পিছিয়ে পড়া। তো আমাদের সমাজে যে নারীরা মানে একটা ঘর থেকে বের হতে গেলে তাকে প্রথমে পরিবারের প্রধান থেকে অনুমতি নিতে হয়, তারপরে সমাজ, তারপরে মানে কি রাষ্ট্র তো দূরের কথা। এখান থেকে আমরা মানে অনুমতি না পেলে আমরা বেরোতে পারবো না, এরকম একটা বন্দিতে আমরা আছি। তাই আমার ইচ্ছা আমরা এই অসহায় নারীদের পাশে দাঁড়ানো, যেন তাদের পাশে তারা পড়াশোনা করে বা না করে, তাদের নিয়ে একটা প্ল্যাটফর্ম করা। বর্তমানে যে দেশের অবস্থা, তার সাথে আমাদের হচ্ছে বাংলাদেশে এখনো নারীদের সম অধিকার প্রতিষ্ঠাতা হয়নি। সেখানে হরিজন দলিত নারীরা আরো বেশি খারাপ অবস্থায় আছে। বলা হয় ভোট দেওয়ার অধিকার সকলের, কিন্তু আমরা যে সমাজে বসবাস করি সেখানে ভোট দেওয়ার অধিকার নেই, সেখানে কোনো নারীদের প্রতিনিধিও নেই। আমাদের সমাজে নারীদের ঘরে বন্দি করে রাখা হয়, মানে তাদের এক কথায় মানুষ মানে মন মানসিকতা এমন চিন্তা যে নারীরা ঘরেই থাকবে, ঘরে বাইরে গেলে নাকি নারীরা খারাপ হয়ে যাবে, এইরকম চিন্তা। এবং এটা আমরা আশা করি রাষ্ট্রের ভূমিকা দরকার, কিন্তু আমরা এখানে রাষ্ট্রেরও কোনো ভূমিকা দেখি না। ইতিমধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের দলিত হরিজনদের বাসস্থান। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, 2024 জুন মাসে আমাদের মিরনজিল্লায় একটা বিরাট একটা উচ্ছেদের শিকার হয়। সেটা সাবেক সরকার থাকা অবস্থায় এটা হলো। তখন আমাদের কিন্তু ব্রিটিশ আমল থেকে আমরা এই দেশে বসবাস করছি, আমাদের 400 বছর হয়ে গেছে। যেহেতু আমরা জানি 50 বছর হয়ে গেলে সংবিধান অনুযায়ী আমাদের সেই দেশের একটা মানে থাকার একটা নিরাপত্তা দিয়ে দেয়, কিন্তু আমাদের 400 বছর হওয়ার পরেও আমরা সেই নিরাপত্তা পাই না। তার মধ্যে আমরা যে সমাজে বসবাস করি সেখানে আমাদের ভিন্ন ভিন্ন সম্প্রদায় আছে, সে সম্প্রদায়ে আমরা কিন্তু বৈষম্য শিকার হয়। সেখানে দেখা যায় ইদানিং আমি যেটা ভূমি আন্দোলন করে আমরা দেখি, এক পরিবারে মানে 4 থেকে 4 বাই 5 ফিট এইরকম আছে, সেখানে একটা রান্নাঘর, থাকা ঘর, দুই ছেলে বিয়ে হয়ে গেছে, সেখানে বসবাস করছে, পর্দা লাগা। এবং দেখা যাচ্ছে এক বাড়িতে তিনটা মেয়ে, কিন্তু তাকে যখন আমরা বলি নাকি একটা ঘর দেওয়ার ব্যবস্থা, কিন্তু আমার সমাজ পঞ্চায়েতটা বলে তার তো তিনটা মেয়ে বিয়ে হয়ে গেছে, তার আবার কিসের ঘর?
মানে এইরকম তাদের চিন্তা চেতনা। বর্তমানেও যদি তাদের এরকম চিন্তা হয়, তাহলে আমরা মেয়ে হয় মানে কি, আমরা তো এমনিই মনে করি আমরা মেয়ে হয়ে জন্মানোই পাপ। তার মধ্যে থাকা যে নিরাপত্তা, যেটা আমাদের মৌলিক অধিকারে থাকে, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটাতেও আমরা মানে এমনভাবে মানে কি বঞ্চিত, মানে আপনারা যদি না গেলে সেখানে বুঝতে পারবেন না। আমার মনে হয় চিড়িয়াখানাতে গেলে যেটা একটা জানোয়ার থাকারও ব্যবস্থা খুব ভালো, কিন্তু আমরা তার চেয়ে খারাপ অবস্থায় আছি। তাই এটা এখন যে আমরা বলবো যে এই সরকার গেল সেটা আসবো, কিন্তু আমরা বলি উচ্ছেদের সম্মুখীন আমরা এখনো আছি, এটা কিন্তু এখনো হয়নি। তার কিন্তু আমাদের এই যে উচ্ছেদের বিরোধীতা যেটা এলাকা মামলা এখনো চলমান আছে, কিন্তু আমরা সেটা আদৌ যে নিশ্চিত দলিল পাবো কি নিরাপত্তা পাবো। এবং আরেকটু বলি যে আমরা যে উচ্ছেদ হয়েছে, আমার ঘর ভেঙে গেছে, এখনো সরকারের কাছে বরাদ্দ নাই যে একটা অস্থায়ী ভাবে যে আমরা একটা ঘর করে দিই, তাও পায় না। কিন্তু ও অযথা কাজে দেখতেছে আমরা ঠিকই তাদের বরাদ্দ আছে। আমরা যদি গেলে কেন মানে কি কি বলবো, তো যেখানে পঞ্চায়েত বা ছোট ছোট নেতাদের যদি সঠিক না থাকে তাহলে আমরা কোথায় অধিকার পাবো? তার মধ্যে নারী ও কিশোরীদের স্বাস্থ্য ব্যবস্থা যেটা, আমি একটা মানে সিপিও সদস্যদের সাথে মিটিং করি, যখন তাদের সাথে কথা বলি নারীদের যৌন প্রজনন স্বাস্থ্য নিয়ে, সেখানে একটা বিষয় আছে পরিবার পরিকল্পনা। তারা এইটা বিষয়ে মানে খোলামেলা কথাই বলতে পারে না। এখন ইদানিং আমি দেখতেছি আমার কেস স্টাডিতে কয়েকটা নারী মানে পরিবার পরিকল্পনা পদ্ধতি সঠিক না জানার অভাবে সে মৃত্যু হয়ে গেল। এবং নারী কিশোরী মেয়েদেরও কিছু বিষয় আছে, সেটাও না, তারা এই কথা বলতে গেলে লজ্জা পায়, মানে এক ধরনের তাদের কাছে সেই পাপ। তো এই জিনিসগুলোর জন্য আমরা যে প্রচার করবো, আমি একটা নারী হিসাবে, মেয়ে হিসাবে একটা মেয়েকে যে বলবো, সেটার জন্য তো আমার একটা প্ল্যাটফর্ম দরকার। সেটার জন্য যদি আমাদের পঞ্চায়েত ব্যবস্থা যদি নারীদের একটা প্রতিনিধি করে দেয়, তাহলে আমরা তাদের সাথে ভালো মানে খোলামেলা কথা বলতে পারবো, তাদের সেই রোগ ঝুঁকি থেকে আমরা মানে সচেতন করতে পারবো, তাদের মৃত্যু হার থেকে আমরা কমপক্ষে বাঁচাতে পারবো। এইরকম। তার মধ্যে আছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে বর্তমানে নারীরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যে দলিত হরিজন জনগোষ্ঠী, আমরা আছে অনার্স, অনেকে আছে মাস্টার পাস করে, কিন্তু সেখানে বিয়ের ক্ষেত্রে অনেক সমস্যা। সেক্ষেত্রে বাবা মারা পড়াশোনা করাতে চায়, সেক্ষেত্রে যদি কয়েকটা মেয়ে আমরা সেদিকে গিয়ে ইন্টারভিউ যখন যাচ্ছে, তখন তারা আমাদের সেই সম্প্রদায় কলোনি ভিত্তি থেকে, এবং এটা শুধু নারীদের ক্ষেত্রে না, পুরুষ নারী দুইজনেরই ক্ষেত্রে কলোনি ভিত্তি থেকে আমাদের সেখান থেকেই মানে বাদ দেওয়া হয়, বলে কি তোমাদের তো কোঠা আছে। তো এই সময়ের সম্মুখীন আমাদের প্রায় হতেই হচ্ছে, ইদানিংও হচ্ছে। এটার প্রতিবাদ আমরা করতে গেলে তার কোনো ফলাফল আমরা পাই না। এবং সমাজে বেশি শিক্ষিত হলেও সমস্যা হয়। আর আমরা দেখি বর্তমান মানে আমরা ব্রিটিশ পাকিস্তানের যুদ্ধ দেখি, টিভিতে দেখি, কিন্তু 24শে জুলাই যেটা দেখলাম আমাদের কাছে মানে এটাই যুদ্ধ। তো দেখি যখন নারীদেরকে প্রথম সারিতে রাখা হয়, সেটা ছোট আন্দোলন বলেন বড় আন্দোলন বলেন, যখন আন্দোলন যুদ্ধ শেষ হয়ে গেলে নারীদের কেন, নারীদের দরকার নেই, নারীদের অধিকারই দরকার নেই, তাদেরকে সরিয়ে দেওয়া হয়। যখন আমরা যদি ওখানে কথা বলতে চাই, নারীদের আবার এত কথা কেন? তো এটা আমরা চাচ্ছি রাষ্ট্র যদি কোনো সঠিক ব্যবস্থা থাকে তাহলে আমরা এখান থেকে একটু সরিয়ে আসবো। যেমন একটা সংবিধান আছে, সেই সংবিধান তো একটা রাষ্ট্র থাকে, সেই সংবিধান এই পঞ্চায়েত, কাউন্সিলর এইসব জায়গাতে দিলে আমাদের জন্য বিশেষ করে একটু ভালো হবে। এই যে হয়রানি, যখন আমরা ধর্ষণ, আমার মানে আমি যখন দেখি একটা প্রতিবন্ধী মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, যখন আমি থানায় গেলে তখন তারা বলে আপনাদের তো পঞ্চায়েত ব্যবস্থা, তখন তারা বলে যেটা হয়ে গেছে হয়ে গেছে, বেশি কথা বলে মানে তাদের নাকি আরো সম্মান যায়। তাহলে প্রতিবন্ধী নারী সে কিভাবে বলতে পারে তার এটা সমস্যা? এবং আমরা যেখানে দেখি নারীর পোশাকে দোষ, নারীর হাঁটাতে দোষ, সবকিছু। তাহলে 8 বছর মেয়ে বা 6 বছর মেয়ের নারী কি এমন দোষ ছিল? তার তো কোনো মানে শারীরিক অবস্থা সেরকম কোনো আকর্ষণ ছিল না, তার মানে আমি একটা ঘরেও নিরাপত্তা নেই। তো এইসবের দিকে আমরা বলবো রাষ্ট্র যদি এই দিকে আমাদের যদি একটু নজর দিলে আমরা হয়তো বা এইসব দিক থেকে বের হয়ে এসে আমাদের সমাজতান্ত্রিক ব্যবস্থায় একটু ভালো দিক করতে হবে। সেক্ষেত্রে মানে আমি যেহেতু সমাজসেবাতেও গিয়ে কথা বলি, তখন তারা বলে আপনাদের তো আমরা দেই, কিন্তু আপনাদের যদি পঞ্চায়েত ব্যবস্থা যদি দেয় এটা আমরা অবশ্যই প্রতিনিধি দিব। তো আমরা চাচ্ছি যে মানে রাষ্ট্রের ভাবে আমাদের এই কিছু মানে কি নিয়ম শৃঙ্খলা দিলে আমরা অবশ্যই ইয়ে করবো। আর সবচেয়ে বড় একটা আমার দাবি এবং প্রস্তাব, আমরা যেমন সংবিধান সংসদে অনেক মানে সম্প্রদায় অনেক জাতি মানুষকে দেখতে পাই, আমরা চাই এখন বর্তমানে আমরা কিন্তু এই দলিত হরিজন হচ্ছি 65 লক্ষর মতন, প্রত্যেক জেলা উপজেলাতে আমরা আছি এবং আমরা দেশের সেই সকাল থেকে মানে রাত 3টার সময় আমাদের মারা বাবারা কাজ করতেছে, এই শহরকে পরিষ্কার রাখতেছে। সেক্ষেত্রে যদি আমাদের উল্লেখ্য পরিষ্কারভাবে দলিত প্রতিনিধি থেকে একটা নারীদের সংসদের আসনে থাকলে সেখানে আমাদের কথা বলার অধিকার, আমাদের সমস্যাগুলো আমরা সেখানে খুলে বলবো এবং আমরা যে পঞ্চায়েতে মানে কি বৈষম্য নির্যাতনের শিকার হচ্ছি সেটাও আমরা হব না আশাবাদী রাখি। এইটুকু বলে আমি আমার বক্তব্যটা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ পূজা রানীকে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শিরিন আপা, কড়াইল থেকে, গৃহিণী। তার আলোচনাও আমরা শুনবো, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আলোচনা করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, তাকে আহ্বান জানাচ্ছি তার আলোচনা।